আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে, অনেকে ফেসবুক অন করছে কিন্তু ফেসবুক চলছে না, ইউটিউব মানে অন্য অন্য ব্রাউজার সব কিছু চলছে, ভিডিও ইউটিউবে সব কিছু দেখা যাচ্ছে, কিন্তু ফেসবুক চলছে না। তো কেন চলছে না সেটা এখন ক্রোমে গিয়ে দেখব। তো একটা কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার অন করব। এই যে আমি ক্রোম ব্রাউজার অন করলাম। এই যে দেখুন search or tap web address, এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে আমি ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর এই যে নিউজ, এই জায়গায় ক্লিক করলাম। এই যে দেখুন এখানে ফেসবুক ব্যবহার হঠাৎ সমস্যা, বাংলাদেশ ফেসবুক মেসেঞ্জার ডাউন, এই জায়গায় আমি ক্লিক করলাম। এই যে দেখুন এখানে বাংলাদেশে সামাজিক বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও মেসেঞ্জার ডাউন হয়ে আছে বলে অভিযোগ করেছেন ব্যবহারকারীরা। আজ শুক্রবার বিকেল সাড়ে পাঁচটা থেকে ফেসবুক ও মেসেঞ্জার ব্যবহার করতে সমস্যা পড়তে হয়েছে বলে তাদের অভিযোগ। তবে ডাউন ডিটেক্টর ওয়েবসাইটের কাছে বিশ্বের কোথাও আজ ফেসবুক বা মেসেঞ্জার ডাউন থাকার তথ্য নেই। স্থানীয়ভাবে এই সমস্যা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে জানতে বাংলাদেশের টেলি যোগাযোগ নিয়ন্ত্রক কমিশন যোগাযোগ করা হলেও কারো মন্তব্য পাওয়া যায়নি। যোগাযোগ করা হলে ফেসবুকের এক মুখপাত্র the daily স্টারকে জানান, আমরা অবগত আছি যে বাংলাদেশে আমাদের সেবাগুলো সীমিত রাখা হয়েছে। আমরা বিষয়টি বোঝার চেষ্টা করছি। আশা করছি শিগগিরই পুরোদমে আবার এগুলো ব্যবহার না ফেসবুক। তো এখানে আমরা দেখলাম যে কেন ফেসবুক এটা শুধু এতটুকু দেখা যায় বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ডাউন হয়ে আছে বলে অভিযোগ করেছেন ব্যবহারকারীরা। তো এটা দেখি, এটা দেখি সমস্যার কারণে ফেসবুক লগ ইন করা। সামাজিক যোগাযোগের মধ্যে ফেসবুক হঠাৎ করে সমস্যা দেখা দিয়েছে। শুক্রবার ছাব্বিশ মার্চ বাংলাদেশের সময় বিকেল পাঁচটা থেকে অনেকে ইন্টারনেট মাধ্যমে ফেসবুকে ঢুকতে পারছে না বলে জানা গেছে। সমস্যার কারণে ফেসবুক লগ ইন করা, মেসেঞ্জার কিছু পাঠানো, অ্যাটাচ করা, শেয়ার করা বা কমেন্ট করার ক্ষেত্রে সমস্যায় পড়েছেন ব্যবহারকারীরা। আবার ঢুকতে পারলেও কখনো কখনো পোস্ট দেয়া কিংবা কন্টেন্ট আপলোড করতে গিয়ে বিপদে পড়তে হচ্ছে ব্যবহারকারীদের। যদিও এ বিষয়ে ফেসবুক এর জন্য কোনো পূর্ব ঘোষণা দেয়নি। ফেসবুক হঠাৎ কী কারণে সমস্যা দেখা যাচ্ছে সে কিছুই বিষয়ে কিছু জানানো হয়নি। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন তো কেন সমস্যা দিচ্ছে। আসলে সমস্যাটা খুব বড় ধরনের যে আমরা এখন ফেসবুক যোগাযোগের মাধ্যম, আর ফেসবুকে আমরা আমাদের সময় কাটাই। তো ফেসবুক ইনশাল্লাহ হয়তো মোদি আসার কারণে মনে হয় অফ করে দিছে। তো ইনশাল্লাহ শীঘ্রই মনে হয় ফেসবুকের সার্ভার সব কিছু ঠিক করবে, আমাদেরকে আবার চালানোর সুযোগ দিবে।